আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এন্ডি কটন সুতি শাড়ি। যারা এন্ডি কটনের সুতি শাড়ি নিয়ে কাজ করেন তারা জানেন এই শাড়ির গুণগত মান এবং এই শাড়ির চাহিদাটা কতটা ভালো। আর যদি হয় ভালো কোয়ালিটি এবং কালার গ্যারান্টি এবং ফিনিশিং ব্যাপারটা, তাহলে তার কথাই নেই। আমাদের এই শাড়িগুলো কিন্তু নিজস্ব তাঁত থেকে আমরা তৈরি করে থাকি। প্রত্যেকটা শাড়ির গুণগত মান এবং প্রত্যেকটা শাড়ির ভিতরের ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ব্র্যান্ডিং লুক। আমরা কিন্তু এই শাড়িগুলো পার্সোনালি নিজস্ব তাঁত থেকে তৈরি করে থাকি। আপনি মার্কেটে অনেক ধরনের শাড়ি পাবেন এবং এক্স্যাক্টলি এই শাড়িটাও পাবেন মার্কেটে, কিন্তু বিষয় হচ্ছে যে শাড়ির মধ্যে বিভিন্ন দাগ থাকবে, বিভিন্ন রঙের ছোঁয়া থাকবে বা একই সুতো ডাবল হবে, ঠিক আছে? তো সেইগুলো কিন্তু এই শাড়ির মধ্যে থাকবে না, কারণ আমরা নিজস্বভাবে তৈরি করি এই শাড়িগুলো এবং নিজস্বভাবে প্রোডাকশন করি, যে কারণে আমাদের শাড়ির ভিতরে ফিনিশিং এবং শাড়ির কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এই কথাটা বলার একটা রিজন, কারণ আমরা যেহেতু অনলাইন বেস করে বেশি সেল করি, মানে প্রচুর পরিমাণে সেল করি আমাদের ফ্যাক্টরি থেকে, তো যে কারণে যাতে কোনো অবজেকশন বা কোনো রিয়েক্ট না আসে যে ভাইয়া কোয়ালিটি খারাপ বা প্রিন্ট করতে পারতেছি না, ভিতরে রিজেক্ট আছে, কাস্টমার রিভিউ খারাপ আসতেছে, তো এই ধরনের প্রবলেম যাতে ফেস করতে না হয়, যে কারণে আমরা সবসময় আমাদের বিজনেসে ভালো প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে থাকি আমাদের ক্লায়েন্টের কাছে। তো আপনারা আসলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো খুব সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। আমাদের কাছ থেকে লং টাইম শাড়ি নিয়ে আপনি কাজ করতে পারবেন, কারণ এই শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আমাদের শাড়িগুলো কিন্তু টোটাল চোদ্দ হাত থাকবে এবং খুবই হাতে বহরে ভালো থাকবে, ফিনিশিং থাকবে। আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন ভিতরে ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে ভাইয়াদের কোয়ালিটি কতটা সুন্দর। আমরা কিন্তু আমাদের এই শাড়ির ফিনিশিং এবং এই শাড়ির কোয়ালিটি কিন্তু ধরে রাখার জন্য আমরা প্রায় সময় কিন্তু শাড়ির ভিতরে সময় দিয়ে থাকি, কারণ আমরা জানি যে শাড়ি যদি ভালো হয় কাস্টমার রিভিউটা ভালো আসবে, শাড়ি যদি ভালো হয় কাস্টমার কাজ করে ভালো মজা পাবে। আর একটা বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে সবচেয়ে সবচেয়ে রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন, কারণ আমাদের কাছ থেকে এই শাড়িগুলো রিজনেবল প্রাইজে পাওয়ার জন্য সবচেয়ে বড় যে রিজন সেটা হচ্ছে আমরা নিজেরা প্রোডাকশন করি, কারণ এই শাড়িগুলো আমরা নিজেরা তৈরি করি, যে কারণে আমাদের কাছ থেকে সবচেয়ে ভালো কোয়ালিটি এবং সবচেয়ে ব্র্যান্ডিং কোয়ালিটি আপনি পাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটি ফুল ভাবে। আমরা এই শাড়িগুলো নিজস্বভাবে প্রোডাকশন করি হ্যান্ডলুমে, মানে যারা আসলে হ্যান্ডলুম বোঝেন, আমি একটু বুঝাই দিই, অনেকেই বোঝেন, যারা আসলে হাতে তৈরি করে তাদেরকে হ্যান্ডলুম শাড়ি বলে, এবং সেই শাড়ি কোয়ালিটি ভালো হয় এবং কোনো সমস্যা হলে সেটাকে আবার রিপিট মানে রিপ্লে করে আবার মেশিন আবার ছেড়ে দিয়ে আবার বানানো হয়, আর যে কারণে শাড়ি ফিনিশিং ভালো হবে, সফট হবে এবং আপনি আসলে প্রফেশনাল ভাবে এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আঁচল দিয়ে এন্ডি কটন সুতির মধ্যে, মানে আড়ং কটন যে সুতির মধ্যে এন্ডি আঁচল, তো এই কোয়ালিটির মধ্যে এই শাড়িগুলো পাবেন সবচেয়ে ভালো কোয়ালিটি। যারা বিশেষ করে হাতের কাজ করেন এবং লং টাইম সময় মিলে কাজ করে থাকেন তারা আসলে এই কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু টোটাল টার্সেল করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন কি কত সুন্দর করে টার্সেল করা, কারণ আমরা এই শাড়িগুলো খুব সুন্দর করে টার্সেল করে থাকি। টার্সেল করা মানেই হচ্ছে শাড়িগুলো কিন্তু ভালো হয়, ঠিক আছে। যারা আসলে ভালো শাড়ি খোঁজেন টার্সেল করা, তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে এই কোয়ালিটিগুলো নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। এই কোয়ালিটির মধ্যে কিন্তু আপনি অনেকগুলো পাবেন, বাট এই কালারটা আমরা দেখানোর একটাই কারণ, এটা হচ্ছে আপনার লেমন কালারের সাথে হালকা একটা লেমন কালারের একটা টোন কিন্তু ইউজ করা হয়েছে পুরো অল ওভার বডিতে। তো যে কারণে আপনারা পায়েরটা কিন্তু সবসময় কিন্তু এই লেমন কালারটা পাবেন, মানে এই লেমন কালারটা হচ্ছে পায়ের থাকবে এবং পুরো ভিতরে যে বডিটা সেটা কিন্তু সবসময় এই কালারটা থাকবে, ঠিক আছে। তো যারা আসলে আপনারা অর্ডার করতে চাচ্ছেন, প্লাস যারা আসলে মানে কাজ করতে চাচ্ছেন, তারা সবসময় চিন্তা করবেন যে পায়ের কোনটা হবে এবং বডি কোনটা হবে। আমি যদি আপনাদের সহজ করে বলি, পায়ের কিন্তু আপনারা এই যে এই হালকা একটা কালার টোন এটা পাবেন, আর বডিটা পুরোটাই কিন্তু এই যে এখানে দেখাচ্ছে যে লেমন কালার একটা বডি থাকবে, ঠিক আছে। যারা আসলে লেমন কালারের বডি চাচ্ছেন বা লেমন কালার নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু লেমন কালারের বডি এটা পাবেন এবং পুরো বডিতে কিন্তু আপনি এই ধরনের একটা কালার টোন পাবেন। খুবই কোয়ালিটিফুল শাড়ি পাবেন এবং রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন। আপনারা শাড়িটা দেখলে বুঝতে পারতেছেন কতটা সুন্দর, কতটা ব্র্যান্ডিং লুক। সবগুলো শাড়ি আমরা নিজস্বভাবে তৈরি করে থাকি, যে কারণে আমাদের শাড়ির গুণগত মান এবং আমাদের শাড়ির কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তারপরে কিন্তু আমরা সেল করে থাকি। এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু আলাদা টার্সেল করা থাকবে এবং খুবই সুন্দর একটা ব্র্যান্ডিং লুকে লুক দেবে। ধন্যবাদ সবাইকে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই ফেসবুক পেজে লিঙ্ক থাকবে এবং আমাদের এই ভিডিওর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেখানে কিন্তু সরাসরি চাইলে আপনি কথা বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকল সোশ্যাল মিডিয়ার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।